নিষেধাজ্ঞা জালে উল্টো ফেঁসে গিয়েছে আমেরিকা, তাও আবার বাণিজ্যিক নয় বরং সামরিক। সম্প্রতি তৃতীয়বারের মতো চীনের প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়েছেন শি জিনপিং। এরপর নিজের ডান হাত খ্যাত লি কিয়াংকে দেশটির প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ প্রস্তাব করেন তিনি। পাশাপাশি চীনের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন লি শেংফু। কিন্তু চীনের ন্যাশনাল পিপলস কংগ্রেসের এই জেনারেলের বিরুদ্ধে রয়েছে আমেরিকার নিষেধাজ্ঞা। ফলে আমেরিকার সাথে চীনের কোনো সামরিক উত্তেজনা বা বিবাদ তৈরি হলে চীনা প্রতিরক্ষা মন্ত্রীর সাথে আমেরিকা মিটিং করতে পারবে না। অর্থাৎ এখন পরিস্থিতি শান্ত করতে হলে আগে তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, যেটা আমেরিকার জন্য অপমানজনক। চীনের নতুন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে রাশিয়ার সম্পর্ক ঘনিষ্ঠ, এটাই মূলত নিষেধাজ্ঞার প্রধান কারণ। রাশিয়ার সঙ্গে চীনের সামরিক সম্পর্ককে কেন্দ্র করে তার উপরে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে আমেরিকার সরকার। আমেরিকার সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, নতুন প্রতিরক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়া জেনারেল শেংফু চীনের সামরিক উন্নয়ন এবং আমেরিকার সঙ্গে চীনের টানাপোড়েনের বিষয়টি দেখভাল করবেন। প্রতিবেদনে বলা হয়েছে, 2018 সালে আমেরিকা চীনা জেনারেল শেংফুকে নিষেধাজ্ঞার আওতায় আনে এবং তাকে কালো তালিকাভুক্ত করে। রাশিয়ার কাছে থেকে Su-35 যুদ্ধ বিমান এবং S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার ক্ষেত্রে জেনারেল শেংফু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে মনে করা হয়। লি শেংফু 1958 সালে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচুয়ান প্রদেশের রাজধানী চেংডুতে জন্মগ্রহণ করেন। সামরিক বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট করার পর তিনি যোগ দেন চীনের শক্তিশালী সামরিক বাহিনীতেই। ইতিমধ্যে সামরিক বাহিনীতে 30 বছর পার করেছেন লি শেংফু। 2000 সালের দিকে চীনের প্রথম চন্দ্রযান চেঞ্জ 2 এবং স্যাটেলাইট মিশন টেস্টের নেতৃত্ব দেন এই জেনারেল। এদিকে এশিয়ার যুদ্ধ ছড়াচ্ছে পশ্চিমারা, এমন অভিযোগ তুলেছে রাশিয়া। ইউক্রেন রাশিয়া যুদ্ধে পশ্চিমাদেরকে বারবারই দায়ী করে আসছে রাশিয়া। এবার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দীর্ঘ যুদ্ধে বীজ বপন করছে বলে দায়ী করা হচ্ছে পশ্চিমা বিশ্বকে। মূলত আকাশ চুক্তির আওতায় পারমাণবিক সাবমেরিন প্রকল্পের সম্মতির পরপরই পশ্চিমাদের উপরে ফুঁসে ওঠেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। একই হুঙ্কার দিয়েছে চীনও। বলেছে, নিজেদের স্বার্থের জন্য তারা আন্তর্জাতিক উদ্বেগকে উপেক্ষা করছে, বিশ্বব্যাপী অশান্তি সৃষ্টি করছে। পশ্চিমকে অভিযুক্ত করে ল্যাভরভ বলেন, পারমাণবিক সাবমেরিন চুক্তিতে সম্মত হয়ে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দীর্ঘ সংঘাতে উস্কানি দিচ্ছে পশ্চিমা গোষ্ঠী।
বলেন, অকাসের মতো কাঠামোগুলোই অ্যাংলো স্যাক্সন নামক মধ্যযুগীয় ইউরোপীয় জোটের বিশ্ব তৈরি করে। এশিয়ান ন্যাটো সামরিক জোটের এই বাড়াবাড়ি অঞ্চলটিকে বহু বছরের সংঘর্ষের জন্য প্রস্তুত করেছে। চীন সতর্ক করে জানায়, অস্ট্রেলিয়া, ব্রিটেন এবং আমেরিকা পারমাণবিক সাবমেরিন চুক্তি উন্মোচন করে ভুল এবং বিপদের পথে হাঁটছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, আমেরিকা, ব্রিটেন এবং অস্ট্রেলিয়ার সর্বশেষ যৌথ বিবৃতিতে প্রমাণ করে তারা নিজস্ব ভূ রাজনৈতিক স্বার্থের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগকে সম্পূর্ণরূপে উপেক্ষা করছে, ভুল এবং বিপদের পথে হাঁটছে। তবে সাবমেরিন টানাপোড়েনের মধ্যেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে শিগগিরই কথা বলতে চেয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। প্রিয় দর্শক, চীনের নতুন প্রতিরক্ষা মন্ত্রীর উপরে আমেরিকার নিষেধাজ্ঞার বিষয়টিকে আমেরিকা কিভাবে সামলাতে পারে? চীনের নতুন প্রতিরক্ষা মন্ত্রীর আমেরিকার প্রতি ভূমিকাই বা কেমন হবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।